ঘন্টার জন্য তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন, সেই পরিবেশ তৈরি করার দায়িত্ব কিন্তু এখন আপনাদের, ঠিক না? এটা পারবেন তো? পারবেন? মাশাআল্লাহ, একটা উৎসব মুখর পরিবেশ, মনে হয় যেন একটা ঈদ লেগে গেছে। ঈদ লেগে গেছে না? আর দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এখানে যারা আছেন একটা ঘোষণা করে দিয়েছেন, আমাদের একেবারে সিলেক্টেড, আমাদের রেকমেন্ডেড কিছু ড্রোন ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবে না, এটা প্লিজ। ধরেন যে এখানে আপনাদের 1000 চ্যানেল, 1000 ড্রোন উড়ালে প্রথমত যিনি আলোচক বসবেন তিনি শব্দের কারণে কথাই বলতে পারবেন না, তাই না? আর এখানে আমাদের প্রশাসন থেকে নির্দেশনা আছে, চাইলে যে কেউ ড্রোন উড়াতে আমরা পারবো না। আমাদের এক দুইটা ছাড়া, আমরা যারা রিকমেন্ড করবো তাকে, তারা ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবে না, প্লিজ। উপর দিয়ে উড়াতে পারবেন, হ্যাঁ, উপর দিয়ে উড়াতে পারবেন, অন্য কেউ উড়াবেন না, এটা হচ্ছে এক। আর যখনই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, উনি কিন্তু প্রোগ্রাম করতে চান না, কেন জানেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী,
অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে উনি তো আসলে এই প্রোগ্রামকে ঘিরেই উনি আলহামদুলিল্লাহ পরিচিত হয়েছেন, তাই না?
আপনারা দেখছেন রাত প্রায়
উনি প্রোগ্রাম করতে চাইতেন, কিন্তু মূল সমস্যা হচ্ছে আপনারা লক্ষ লক্ষ মানুষ ওনাকে গায়ে ধরে ভালোবাসতে চান, একটু টাচ করে ভালোবাসতে চান, এটা যেন না হয়।
11টা 50, 12টার কাছাকাছি। আগামীকাল প্রোগ্রাম, শত শত মিডিয়া এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন।
আপনারা যারা যাবেন এখানে, উনি যে দিক দিয়ে আসেন, আপনারা দয়া করে ওখানে ভিড় জমাবেন না।
এটা পেকুয়া আজহার হুজুরের প্রথম মাহফিল।
উনি যেখানে ল্যান্ড করবেন, নামবেন, ওখানে গিয়ে ভিড় জমাবেন না। আমি চাচ্ছি এখানে প্রত্যেকটা লোক আপনারা একটা সুন্দর পরিবেশ দিবেন।
কথা বলছেন আমাদের
উনি যখন নামবেন, উনি যখন স্টেজে উঠবেন এবং আলোচনা শেষে যখন উনি বের হবেন, দয়া করে কেউ হ্যান্ডশেক, মুসাফা, দূর থেকে দেখা, কাছে গিয়ে ভিড় করা, এটা করবেন না। আপনারা এখান থেকে দেখবেন, এলইডিতে দেখবেন, ইউটিউবে দেখবেন। যদি ওই পরিবেশটা তৈরি করতে পারেন, উনি সুন্দরভাবে কথা বলতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের আজহার হুজুর আল্লামা মনির হোসেন মজুমদার, উনি দিক নির্দেশনা দিচ্ছেন মিডিয়া ভাইদের।
আপনারা কি সেই পরিবেশটা তৈরি করবেন? করতে পারবেন? আমি প্রথমে কিন্তু বলেছি, আমাদেরকে কেউ ম্যানেজ করতে আসার প্রয়োজন নেই, আমাদেরকে শেখানোর প্রয়োজন নাই, আমরা নিজেরাই ম্যানেজ হতে পারি।
রাত প্রায় 12টা বাজে। এখন দেখতে পাচ্ছেন আগামীকাল programme, রাত পোহালি programme, কিন্তু দেখা যাচ্ছে এখানে অনেক মিডিয়া আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হয়েছেন, প্রায় হাজারের হাজারের কাছাকাছি মিডিয়া ইউটিউবার।
We know it very well how to manage ourselves, how to control ourselves. আমরা জানি কিভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। আশা করছি এই যে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এটা আসলে আমার সেই এটা করার দায়িত্ব আসলে আমার না।
এটা যেন বাংলাদেশের নতুন একটা ইতিহাস।
আমি জানি আপনারা এমনিও ভালো ভালো পারেন, ভালো বোঝেন, সারা বাংলাদেশে অসংখ্য রেকর্ড আপনারা করেন, আপনারা এটা মেনটেন করবেন, আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন তারা মেনটেন করবেন।
মাহফিলটি হচ্ছে কক্সবাজার পেকুয়ায়।
এখন আসলে অনেক কিছু গুছানো হয় নাই, স্টেজটাই সাজানো হয় না এখন পর্যন্ত, তারপর আরো কিছু পথ আছে এগুলো এখনো করা হয় না।
তার মিডিয়া এখানে উপস্থিত কালকে প্রোগ্রামে। এটা যেন নতুন একটা
তো আপনাদেরকে কষ্ট দিলাম, এই যে আপনারা গতকাল থেকে চলে আসছেন, এখানে কোথায় থাকবেন, কোথায় খাবেন, আল্লাহু আকবার, আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আল্লাহ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না রাখেন।
আনন্দের একটা মুহূর্ত। এটি হচ্ছে।
আর সর্বোপরি এত বড় বিশাল বড় প্রোগ্রাম, এই প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। সবাই বলে আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বশেষ যে মেসেজটা দিয়েছি, উনি যখন উঠবেন আপনারা দয়া করে একটু মেনটেন করবেন। উনি সবসময় দেখছেন আমাদের অনেক আলোচকরা বিরক্ত হয়ে গেছে, কেন জানেন? যে ক্যামেরা হারে, মাইক্রোফোন হারে, তারপরে যে আপনাদের অনেক লোকরা মানুষ তো কেউ কাউকে কষ্ট দিতে আসে না, এটা আমরা জানি। তারপর বিশেষ করে উমরায় যারা যায় না বা হজে যায়, হাজরে আসওয়াদ চুমু দিতে যায় না, কেউ কি কাউকে মারতে যায়, ধাক্কা দিতে যায় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল, এটি হচ্ছে কক্সবাজার পেকুয়াতে।
কিন্তু সম্ভবত কারণে লোক সংখ্যা যখন বেশি হয়ে যায়, লোকের ফ্লো যখন বেড়ে যায়, তখন এই চাপটা পড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন রাত 12টার কাছাকাছি।
তারপর আপনারা একটু কন্ট্রোল করবেন দয়া করে প্লিজ, কেমন?
এখনই মিডিয়ায় ভরপুর, প্রায় শত শত মিডিয়া এখানে বাইরে এখানে উপস্থিত হয়েছেন, অনেক ইউটিউবার চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল।
আমরা তো এখানে কাউকে নিষেধ করে নাই, যত চ্যানেল ইচ্ছা করলে এখানে আসতে পারবে, কাউকে আমরা আপাতত নিষেধ করি এখানে করা হয় নাই। কিন্তু অন্যান্য জায়গায় অনেক জায়গায় রেস্ট্রিকশন দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। যেহেতু এখানে সুযোগ এসছে, আপনারা যদি পরিবেশটা বজায় রাখতে পারেন, আমরা কিন্তু একটা রেফারেন্স দিতে পারবো যে পেকুয়া দেখেন হাজার হাজার চ্যানেল গিয়েছে, কোনো সমস্যা হয় নাই। এটা যেখানে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আমরা কিন্তু এই রেফারেন্সটা দিতে পারবো। আশা করছি আপনারা এটা বজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মিডিয়ার ভাইয়েরা যারা আপনারা বয়া লাগাবেন, আপনাদের জন্য সকাল 8:30টার ভিতরে আপনারা আপনাদের ক্যামেরার বয়াগুলো লাগিয়ে নেবেন। আমরা 8:30টার পরে কোনো রকম বয়া অ্যালাউ করবো না। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মাহফিল শেষ করার পরপরে এগুলো টানাটানি করবেন না, হুজুর চলে যাবে, এরপর আস্তে আস্তে আপনাদের সমস্ত বয়াগুলো করবেন। এর মধ্যে কেউ আসবে না, যেহেতু হুজুর চলে যাবে, সুতরাং এখানে কেউ আসার কথা ডিস্টার্ব করবে না।
এই হচ্ছে ব্যানার, আপনারা শুধু দেখতে পাচ্ছেন এই যে ব্যানার।
আপনারা সবাই আস্তে আস্তে একসাথে আপনাদের বয়াগুলো খুলবেন। ওয়াজ শেষ করার মুহূর্তে আপনারা কোনোভাবেই যেন বয়া না করেন সেটা মাথায় রাখবেন।
আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি আরেকটা রিকোয়েস্ট করি, উদারত আহ্বান জানাই, দয়া করে ভাই উল্টাপাল্টা কেউ থামলেন দিবেন। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি from the core of my heart. হুজুর খুব বিনয়ী মানুষ, খুব নরম মানুষ, বিশ্বাস করেন এত নরম আর এত বিনয় তার মধ্যে আপনাদেরকে এত রাগারাগি করতে পারবেন না, সাউট করবেন না, কখনো ধমক দিবেন না। কিন্তু তিনি এক কথার মানুষ, একটা কথা বলবেন, এতে করে এটা আপনাদের জন্য একটু করবেন। দয়া করে উল্টা পাল্টা এবার কি কি বলবেন, এর সাথে এরে লাগিয়ে এর সাথে এরে লাগিয়ে, দয়া করে এই কাজটা আর কখনো করবেন না দয়া করে।
দর্শক, বাংলাদেশের এই মাহফিলটি হুজুরের প্রথম মাহফিল, আমাদের আজহারী হুজুরের। আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা শুধুমাত্র এখানে আপনাদের এই আলোচনার মাধ্যমে শুধু রিজিকের ব্যবস্থা হয় শুধু এটা না, এতে করে আপনারাও ইসলামকে প্রচার করছেন, আপনারাও এক ধরনের দায়ী কাল হাসরের দিন আপনারা যে ইসলাম প্রচার করেছেন, এটা দিনের কাজে যে আপনারা আপনাদের সময়টা অর্থ পরিশ্রম করেছেন, ব্যয় করেছেন, এটাও বহুগুণ প্রবৃদ্ধি হয় আপনাদের জন্য এই ব্যাপারটা আছে।
মাহফিলের মিডিয়া ভাইদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের প্রিয় আজহারী হুজুরের মামা মনির ইসলাম মজুমদার। এদিকে দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের ভাইগুলা।
আমি দোয়া করছি আপনাদের জন্য, কিন্তু দয়া করে ভাই উল্টাপাল্টা কেউ থামবেন না, ঠিক আছে? এবার শুরু যা দেখাবেন, ঠিক আছে ভাই, এগুলো যেন না হয়, উল্টাপাল্টা থামবেন না, আর যারা করবেন তখন আমাদের পক্ষ থেকে রেস্ট্রিকশন হবে,
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি আমি, ভাই দেখেছেন এখানে যারা কাজ করছেন, যারা
এটা আপনাদের কাছে
টেকনিশিয়ান, তারা এদিকে সেট আপ নিয়ে বসে আছেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় পুরুষ টিভির নোমান ভাই বিগত 2-3 দিন যাবতই খুব পরিশ্রম করে যাচ্ছেন।
ফাইজলামি লাইভ দিয়ে নাই, আমি আইলাম আজকে 2-3 দিন, মানে
না ভাই, দেখলাম যে কত
আজকে আইছি আমি।
আসলে মিস্টেক হয়েছে কথাটা।
পারান না পাওয়া লাইভ দেবো পাগল ছাগলের মতো।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনাদের এখানে যারা ক্যামেরা নিয়ে আছেন, এখানে যদি কোনো বক্তা বসে দেখা যাবে কিনা, বা দর্শক যারা আছে দেখা যাবে কিনা? টেবিলটা উঠে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে বাংলাদেশে অনেক খ্যাতিমান মিডিয়া আসছেন,
হ্যাঁ, চেয়ার চেয়ার উঁচু করলে আবার পা তুলবে না,
বাংলাদেশের সব জায়গাতে মিডিয়া আসছেন।
বুঝলেন?
জি, মিজানুর রহমান আজহারী হুজুর কালকে আসবেন ইনশাল্লাহ। কালকে ঠিক 9টায় আলোচনা করবেন। যারা আছেন আপনারা খুব সকালে চলে আসবেন। আগামীকাল সকাল 10টা থেকে প্রোগ্রাম শুরু ইনশাআল্লাহ। আর আমরা রোজ টিভি ইনশাআল্লাহ কালকে আপনাদের ভিডিওটি কালকে ইনশাআল্লাহ প্রচার করব। আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি শেয়ার করবেন। আমরা হুজুরের প্রত্যেকটি ভিডিও আমরা সরাসরি সম্প্রচার করব আমাদের চ্যানেলের মাধ্যমে। মিডিয়া বাংলাদেশের সালাম, ভালো আছেন? দেখতে পাচ্ছেন আমাদের আজহারী হুজুরের মামা এখানে আছেন।
বলবেন বেশি বুঝতে
এটা তো জাগবে না তো। না না, ওইটা তো চেয়ার জাগতে হবে।
নেমে যান, নেমে যান, এই সবাই নেমে যান, এই সবাই নেমে যান, এদিকে নামেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আরো কিছু দৃশ্য দেখাবো। দর্শক, আপনারা দেখছেন রাতে প্রায় 12টার উপর বাজে। মাহফিলে অনেক মিডিয়া কর্মীরা এখানে চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাহফিল যারা মাইক সিস্টেমে কাজ করছেন, সাউন্ডের কাজ করছেন, তারা এখান থেকে তারা মনিটরিং করবেন। আগামীকাল সকাল 10টা থেকে মাহফিল শুরু। যারা আপনারা আজহারী হুজুর আলোচনা শুনতে আসবেন, অবশ্যই আপনারা সকালে যদি চলে আসবেন, কারণ মানুষের একটা ঢল নামবে কালকে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি মাহফিলের চারপাশ। এদিকে মাহফিলে মোট 8টি এলইডি লাইট লাগানো হবে, এলইডি টিভি টেলিভিশন লাগানো হবে। দেখাচ্ছি, এই দেখেন মাহফিলের চতুর্দিক সাইড। মাহফিলটি হচ্ছে কক্সবাজার পেকুয়াতে, অনেক বিশাল বড় মাহফিল। আল্লামা সাইদি সাহেবের পরে এই মাহফিলটি হবে অনেক বড় মাহফিল। আমরা আপনাদেরকে স্টেজটি দেখাচ্ছি। এই দেখেন অবস্থা, এখনই মানুষ রাতে 12টার পর থেকে মানুষ আসা শুরু করে দিয়েছে। এই যে রাত 12টার পর থেকে মানুষ আসা শুরু করে দিয়েছে।